আসসালামু আলাইকুম। একটি 2 শতাংশ বাড়ি বিক্রি হবে কেরানীগঞ্জ করদিঘির পাড় মুসলিমবাগ, তারপরেই করদিঘির পাড় খানকা শরীফ। এখানে এই বাড়িটি দেখাচ্ছি আমি সম্পূর্ণ। যেটা হচ্ছে করদিঘির পাড় খানকা শরীফ। এই রাস্তা দিয়ে গেলেই সামনে এই বাড়িটি, খুবই সুন্দর বাড়িটি, 2 শতাংশের বাড়ি, ভিতরে 3টা রুম আছে। আমি সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি আপনাদের। বাড়ির সামনে 10 ফিটের রাস্তা, একদম নতুন বাড়ি, একদম নতুন বাড়ি, চারতলা ফাউন্ডেশন দেওয়া এই বাড়িটি, একতলা কমপ্লিট করা। দুইটা হাই কমোডের বাথরুম, একটা হাই কমোড একটা নর্মাল বাথরুম। যেটা হচ্ছে হাই কমোডের, সম্পূর্ণ দেখাচ্ছি ভিডিওটা। খুবই সুন্দর বাড়িটি, ইমার্জেন্সিভাবে এই বাড়িটি বিক্রি হবে। খুবই সুন্দর বাড়িটি, কাগজ কলম 100% ক্লিয়ার, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কাগজটি। যদি কারো পছন্দ হয় ইমার্জেন্সিভাবে যোগাযোগ করুন। খুবই দ্রুত এই বাড়িটি সেল দিতে হবে, ওনারা টাকার অভাবে বিক্রি করতেছে। কাগজপত্র একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। আমি ছাদও দেখাচ্ছি ভিডিও করে, দেখেন ছাদটাও দেখাই। 3টা রুম, 3টা বেডরুম, 2টা টয়লেট, একটি রান্নাঘর আর ডাইনিং স্পেস একটি। আর যেটা হচ্ছে ছাদ। ছাদে এসে যেভাবে মন চায় আপনারা রুম সাজায় নিতে পারবেন, অনেক বড়। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। কাগজ 100% ক্লিয়ার আলহামদুলিল্লাহ, গ্যারান্টি।